তাহলে আজকে আমরা যেটা আলোচনা করবো, আচ্ছা আমরা রাশি সম্পর্কে জেনেছিলাম যে অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, এই চারটা রাশি। জলরাশি সম্পর্কে হয়তো বা কিছুটা বলা হয়নি মনে হয়। আমরা বায়ু রাশি, অগ্নি রাশি, পৃথ্বী রাশি সম্পর্কে জানলাম, জলরাশি সম্পর্কে একটু বলে দিই আজকে। আচ্ছা, রাশি পর্যায়ে আমরা মোটামুটি শেষ পর্যায়ে জলরাশি সম্পর্কে যদি বলতে যাই, তাহলে আমরা প্রথমে বলবো জলরাশি সম্পর্কে। আচ্ছা, জলরাশিগুলো না আমাদের মানে খুবই গুরুত্বপূর্ণ একটা রাশি, যে জলরাশি সম্পর্কে অনেকগুলো গুরুত্বপূর্ণ যোগ এই জলরাশিতে অ্যাক্টিভ হয়ে যায়। যদিও বা আমরা জানি যে অগ্নি রাশিতে অনেকগুলো গ্রহ অ্যাক্টিভেট থাকে, কিন্তু অনেকগুলো কানেকশন জলরাশির সাহায্য পেলে সেটি আর একটু পাওয়ারফুল হয়ে ওঠে। সেই জলরাশি সম্পর্কে আমরা আজকে কিছু কমন কিছু বৈশিষ্ট্য আজকে আমরা জানার চেষ্টা করব। আচ্ছা, তো সবার প্রথমে বলি জলরাশি কি কি, জলরাশি কোন কোন রাশিগুলোকে জলরাশি বলে দেখি আপনারাই বলুন, তারা যেহেতু ক্লাস করছেন এখন তো জানার কথা।
কর্কট,
হ্যাঁ,
স্যার কর্কট।
কর্কট, বৃশ্চিক, মীন।
আচ্ছা, ভেরি গুড। এই কর্কট, বৃশ্চিক এবং মীন রাশি, তিনটা রাশি হচ্ছে জলরাশি। এর মধ্যে একটি হচ্ছে চরজল, আর একটি হচ্ছে দ্বৈত জল, এবং আরেকটি হচ্ছে,
স্থির জল।
তাই তো? আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ স্যার।
তাহলে আমরা তো জলরাশি আসলে কি দেয়, যেহেতু এটা আমি প্রথমে বলবো উর্বরতা দেয়। জলরাশি কি দেবে? উর্বরতা, উর্বরতা দেয়। এটা ধরুন একটা পয়েন্ট, খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। এগুলো সব আপনাদের নোটসে লিখে রাখবেন। হ্যাঁ, মানে লিখে রাখলে সবচেয়ে ভালো আর কি। উর্বরতা দেয়, যে কোনো কিছুর উর্বরতা বা উর্বর স্বভাব, কিংবা হতে পারে ধরুন যেমন কল্পনা শক্তি, উর্বরতা। তো কিরকম, যেমন ধরেন এই যে আপনারা এখানে অ্যাস্ট্রোলজি আদৌ আপনারা হতে পারবেন কি পারবেন না, বা আপনাদের জন্মছকে কোনো যোগ আছে কিনা সেটা দেখার একটা চমৎকার মানে একটা নিয়ম বা নীতিমালা আছে। কথার কথা ধরলাম আমি এখানে একটা ছক আঁকলাম। আমি আজকে একটা সূত্র দিচ্ছি যে অ্যাস্ট্রোলজি হওয়ার কয়েকটা যোগ আছে, সেই যোগগুলো আপনাদের একটু জেনে রাখতে হবে। যার যার ছক যেখানে আছে সেখানে আপনারা এটা মিলিয়ে নেবেন, ঠিক আছে? অ্যাস্ট্রোলজি হওয়ার একটা যোগ। তো প্রথম যোগটা কি? যোগটা হচ্ছে, এটা আমি ভৃগুনন্দী নাড়ি মতেই বলছি, যোগটা হচ্ছে শনি। প্রথমত আমরা জানি শনি মানে হচ্ছে কর্মকারক গ্রহ। যে কোনো প্রফেশন বা যে কোনো কাজকে বোঝাতে আমরা শনিকে ইন্ডিকেট করি। শনি থেকে আমরা কর্ম পাই, শনি থেকে আমরা সবসময় প্রফেশনকে বিচার করি। তাহলে শনির অবশ্যই একটা কানেকশন থাকতে হবে। দ্বিতীয়, শনির পরে লাগবে আপনার বুধ। তাহলে বুধ কেন বলছি? কারণ বুধের কারকতায় আমরা পড়বো আজকে, যে বুধের কারকতায় আমরা পাই, বুধ মানে হচ্ছে ক্যালকুলেশন, গণনা। কেন অ্যাস্ট্রোলজি হচ্ছে এমন একটা বিদ্যা যেখানে আপনার ক্যালকুলেশনের অনেক কিছু আছে এবং বুদ্ধির অনেক ব্যাপার আছে, কেমন বোধ শক্তির নলেজের ব্যাপার আছে। তো সেজন্য বুধকে কানেক্ট করতে হবে। বুধ কানেক্ট করার পরে আপনার কেতুকে লাগবে। কেতুর কাজ কি? কেতুর কাজ হচ্ছে আপনার স্পিরিচুয়ালিটি, হিলিং পাওয়ার, তারপর কাউন্সিলিং, হ্যাঁ, এই বিষয়গুলো কেতু থেকে পাবে, ঠিক আছে। হিলিং পাওয়ার বলতে বোঝাচ্ছে আমাদের রোগ নিরাময়ের যে একটা প্রক্রিয়া, মেন্টাল সাপোর্ট, এ ধরনের কাজগুলো দেয় আপনার কেতু। কেতু আবার আমাদেরকে কাউন্সিলিং করে, বা কেতু একটু আধ্যাত্মিক, একটু নিজেকে গুটিয়ে রাখে, হ্যাঁ, এবং গুপ্ত বিদ্যার প্রতি একটা আকর্ষণ তৈরি করে কেতু, কারণ কেতু মানে হিডেন, সবসময় গুপ্ত। তাহলে এই যে কেতু, বুধ এবং শনি, এই তিনটার কানেকশন থাকলে কিন্তু অ্যাস্ট্রোলজি হয় বা একজন অ্যাস্ট্রোলজার হতে পারে। এবং সেই সাথে যদি জলরাশির কানেকশন থাকে তাহলে তো একদম সোনায় সোহাগা। কেন? কারণ কি, এই যে বললাম উর্বরতা দেয়, জলরাশি কি দেবে? উর্বরতা দেবে। তাহলে দেখুন এই যে শনি, বুধ, কেতুর যে তিনটা গ্রহের একটা যোগ তৈরি হয়েছে, একটা কানেকশন তৈরি হয়েছে, যেটাকে আমরা বলি অ্যাস্ট্রোলজার হওয়ার যোগ বা অ্যাস্ট্রোলজিস্ট। তো সেক্ষেত্রে জলরাশি যখন ছোঁয়া পেলো, আমরা জানি স্বাভাবিকভাবে জল, একটা বৃক্ষের যদি জল না পায় তাহলে সেই বৃক্ষ কখনো মানে বেড়ে উঠতে পারে না। জল হচ্ছে আমাদের প্রাণশক্তি, আমাদের পুষ্টি বিধান করে কিন্তু জল। মানে বিজ্ঞানী তো বলে, আমরা সায়েন্স অনুযায়ী জানি মানুষের প্রাণের বিকাশ হয়েছিল জল থেকে, যেটা অ্যামাইনো অ্যাসিড, সেটা পানি থেকে আমাদের ক্রমান্বয়ে উৎপত্তি হয়েছে। মানে এটা আমি বলছি সাইন্টিফিক প্রেক্ষাপট থেকে বা বিজ্ঞানের প্রেক্ষাপট থেকে। ধর্মীয় ব্যাখ্যা সেটা আলাদা, ভিন্ন, সমাজ বিজ্ঞানের ব্যাখ্যা আলাদা। কিন্তু সায়েন্সের যে ব্যাখ্যা, তারা বলছে যে অ্যামাইনো অ্যাসিড হচ্ছে জীবনের প্রথম উপাদান, সেখান থেকে আমাদের এই জীবজগৎ, জীব সৃষ্টি হয়েছে এবং সেটা অবশ্যই জল থেকে হয়েছে। এই কারণে যখনই আপনার এই কানেকশনটা কোনো জলরাশি স্পর্শ পাবে, তখন আপনার মধ্যে মারাত্মকভাবে সেটি তৈরি হবে। তো কথার কথা, আমি এখন এই তিনটা জিনিসকে বসাবো। দেখুন এখন জলরাশি কি কি আমরা জানি, কর্কট, এটা তো কর্কট রাশি, তাই না? কর্কট হচ্ছে এটা জলরাশি, এটা একটা জলরাশি। আবার এই এখানে বৃশ্চিক, এটাও কিন্তু একটা জলরাশি। আবার মীন, এটাও জলরাশি। আচ্ছা, দুটার মধ্যে একটু পার্থক্য আছে, একটি হলো স্থিরজল, একটি হলো দ্বৈত জল, এবং একটি হচ্ছে চর, স্থির এবং দ্বৈত, ঠিক আছে। তাহলে কর্কটটা হচ্ছে আপনার চর, তাই তো? তাহলে এই কর্কট রাশির মধ্যে যদি এই প্ল্যানেট গুলো থাকে, কথার কথা আমি ধরলাম যে ধরুন এখানে শনি বুধ কেতু বসে আছে কারো ছকে, দেখবেন কারো ছকে এখানে শনি বুধ, আমি একটু পর একটা ছক নিয়ে আলোচনা করবো। আমারই ক্লায়েন্ট, উনি হচ্ছে একজন ডক্টর, উনি 32তম বিসিএস ডক্টর। তো উনি ঢাকা মেডিকেলে আছে গাইনোকোলজি বিভাগে। ওনার একটা ছক নিয়ে আলোচনা করবো একটু পরে। তো দেখুন, যেমন ধরুন এখানে শনি বসে আছে, শনির পরে ধরুন বুধও আছে, আবার কেতুও আছে। এই তিনটা প্ল্যানেট চমৎকার করে জ্বলজ্বল করছে, কর্কট রাশিতে বসে আছে। তাহলে আমরা এখানে একদম 100-তে 100 নিশ্চিত করে বলতে পারবো এই ব্যক্তি অ্যাস্ট্রোলজার হবেনই হবেন। এবং অ্যাস্ট্রোলজি করলে ওনার ভেতরে উনি একদম খুব বড় মাপের মানে একজন অ্যাস্ট্রোলজার হতে পারবেন, খুব বড় মাপের একজন অ্যাস্ট্রোলজার হতে পারবেন। তার কারণ কি দেখুন, এই যে শনি বুধ কেতুর কানেকশনে একটা যোগ তৈরি হয়েছে এবং সেটা জলরাশি স্পর্শ পেয়েছে। তাছাড়া এটা চরজল, চরজল মানে হচ্ছে আমরা জানি গতিময়তা থাকবে, গতিশীল থাকবে। চরজল মানে যে জলটা বয়ে চলে বা একটা গতি আছে, তাই না? এটা চর রাশি, এটা বৈশিষ্ট্য হচ্ছে গতিশীল, সবসময় পরিবর্তনশীল। তাহলে এই গতিময় মানে কোনার কাজের মধ্যে একটা গতি থাকবে। তাহলে উনি খুব দ্রুতই কিন্তু অ্যাস্ট্রোলজি হতে পারবেন এবং ওনার প্রচুর ক্লায়েন্ট থাকবে, বিভিন্ন দেশি বিদেশি অনেক ক্লায়েন্ট থাকবে মারাত্মক ভাবে। তাহলে শনি বুধ কেতুর একটা একদম এটাকে বলা হয় আমরা কি মানে জুতি তৈরি করা বা একদম কানেকশন, একসাথে একই রাশিতে বসে থাকা। এছাড়াও অন্যান্য কানেকশনও হতে পারে, সেটা আমি দেখাবার পরে। আপাতত শুধু একসাথে বসে আছে, যেটাকে আমরা বলি যুগপৎ ভাবে বসে আছে বা সংযুক্ত হয়ে বসে আছে। তাহলে এটি একটা অ্যাস্ট্রোলজার যোগ তৈরি করে, কারণ জলরাশি টাচ পেয়েছে। আবার সেম জিনিসটা আপনার এখানেও হতে পারে। আপনার কি এটা হচ্ছে শনি, ধরলাম শনি বুধ কেতু, এখানেও হতে পারে, অর্থাৎ বৃশ্চিক রাশিতে হতে পারে এই কানেকশনটা। এই তিনটা প্ল্যানেট থাকলেও সে অ্যাস্ট্রোলজিস্ট হতে পারবে। আবার এটা যদি আপনার ধরুন আমরা যদি এখানে বলি যে শনি প্লাস বুধ প্লাস কেতু, এই তিনটা প্ল্যানেট যদি ধরুন এই মীন রাশিতে থাকে, এটাও কিন্তু জলরাশি। তাহলে এটাকে বলা হয় দ্বৈত জল, কেমন ডুয়ালিটি স্বভাব। তাহলে এই তিনটা রাশিতে যদি এ ধরনের প্ল্যানেট তিনটা বসে থাকে, তাহলে অবশ্যই তার মধ্যে জ্যোতিষ হওয়ার একটা বিদ্যা বা একটা আগ্রহ বা এটা নিয়ে পড়াশোনা করার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে। এবার যদি কোনো নেগেটিভ প্ল্যানেট যুক্ত হয় বা কেউ যদি কি করে মানে এফেক্ট তৈরি করে বা প্রভাবিত করে, তো সেটা ভিন্ন কথা। কিন্তু বেসিকলি যদি কোনো শুভ প্রভাব থাকে তাহলে অবশ্যই মাস তৈরি হবে এই যোগটা। তো আমার যে ক্লায়েন্টের কথা বলছি, ওনার ছকে খুব জলজল করে একদম এখানে, অর্থাৎ এই যে বৃশ্চিক রাশিতে শনি বুধ কেতু বসে আছে, একদম তিনটা প্ল্যানেট, আর কোনো প্ল্যানেটই নাই, বাকিগুলো অন্যান্য ক্ষেত্রে। তো এই জন্য ওনার মধ্যে দেখুন, এটা হচ্ছে আমাদের এই যে মেষ রাশিকে বলা হচ্ছে কালপুরুষ চক্রের প্রথম রাশি, যার অধিপতি মঙ্গল, আর এটা হচ্ছে অষ্টম রাশি।
অষ্টম রাশির অধিপতিও কিন্তু মঙ্গল, এবং এই অষ্টমকে বলা হয় গুপ্ত রাশি। কেমন? এটা হচ্ছে সিক্রেট। গুপ্ত রাশি মানে অষ্টম ভাব। দেখুন, আমরা যখন ভাব পড়াবো তখন অষ্টম ভাব মানে গুপ্ত ভাব বলা হয়, এটাকে আয়ু ভাব বলা হয়, মৃত্যু ভাব বলা হয়, এবং এটাকে দুস্থানও বলে। কিন্তু দুস্থান হলেও এটাকে কালপুরুষ চক্রে আমরা এটাকে অষ্টম ভাব বা গুপ্ত ভাব বলি, সিক্রেট। কারণ আমরা পড়েছিলাম রাশির কারকতায় যে মেষ রাশির এখানে এটা ভেড়া বোঝাচ্ছে, পাহাড়ি ভেড়া, এরা কিন্তু একদম সামনের সারির যুদ্ধ করে। আর যারা আপনার ইয়েতে রয়েছে, অর্থাৎ এই বৃশ্চিকে রয়েছে, তারা হচ্ছে সিক্রেট এনিমি, মানে গেরিলা যুদ্ধের মতো লুকিয়ে লুকিয়ে যুদ্ধ করবে তারা। কারণ এরাও সৈন্য, আবার মেষ রাশির যে অধিপতি সেও সৈন্য, কিন্তু দুইটা সৈন্যের মধ্যে পার্থক্য রয়েছে। একটা হচ্ছে সামনের সারিতে যুদ্ধ করে কমান্ডো বাহিনীর মতো, আর একটা হচ্ছে লুকিয়ে লুকিয়ে শুট করে। এই অষ্টমকে বলা হচ্ছে গুপ্ত রাশি এই কারণে। তাছাড়া এটা মঙ্গলের রাশি। মঙ্গল মানে কি? সার্জন। মঙ্গল মানে হচ্ছে কি বোঝায়? সার্জন বোঝায়, মানে চিকিৎসা, যাতে কাটাকাটি কাটাছেঁড়ার সাথে যারা যুক্ত, রক্তের সাথে যুক্ত যারা, ঠিক আছে, এই মেডিসিন, এগুলোর সাথে মঙ্গল কানেক্ট। তাহলে যেহেতু ওনার অষ্টম রাশিতে, কালপুরুষ চক্রের অষ্টম রাশিতে এই যোগটা তৈরি হয়েছে, তার মানে ওনার মধ্যে মেডিকেল অ্যাস্ট্রোলজিস্ট হওয়ার একটা যোগ তৈরি হয়েছে। তো আমি যখন ওনাকে বললাম যে দাদা আপনার তো মেডিকেল অ্যাস্ট্রোলজিস্ট হওয়ার একটা চমৎকার যোগ রয়েছে, আপনি তো এই বিদ্যাটাকে আপনার মেডিকেল সায়েন্স আপনি ইউজ করতে পারবেন, তখন তো সে অবাক হয়ে গেছে, বলে যে আসলে আমার এইসব বিষয় নিয়ে আমি ঘাটাঘাটি করি প্রচুর, এবং আমার মধ্যে চেষ্টা করি যে আমি পেশেন্টদেরকে অনেক সময় বিভিন্ন দিক থেকে হিলিং দেওয়ার জন্য। তাই আমি বললাম ঠিক আছে, ভালো কথা, আপনি যেহেতু যোগ আছে, আপনি যদি এটা চর্চা করেন তাহলে আপনার অবশ্যই উন্নতি আসবে এই ক্ষেত্রে। তাহলে দেখুন এখন তার নেচারটা এরকম, সে কিন্তু ডক্টরেট। দেখুন আমরা স্বাভাবিক একজন ডক্টর, আমি বলি ওনার সম্পর্কে, সে হলো 32তম বিসিএস ডক্টর, ঠিক আছে, ঢাকা মেডিকেল। আচ্ছা যাই হোক, তো এখন এই যে ডক্টর, আপনি আশপাশে অনেক ডক্টরকে দেখবেন যারাই অ্যাস্ট্রোলজি বিশ্বাসই করেন বা যাদের মধ্যে এই ধরনের কোনো কনসেপ্টই নাই, এরকম অনেক ডক্টর আছে, ইঞ্জিনিয়ার আছে। কিন্তু এই ডক্টর, উনি ডক্টর হওয়ার পরেও তিনি অ্যাস্ট্রোলজির উপর অগাধ বিশ্বাস। তার কারণ কি? তার কারণ হচ্ছে ওনার তো কানেকশন রয়েছে, গ্রহগত কানেকশন। এই কানেকশনের কারণে ওনার মধ্যে, উনি ডাক্তার হওয়া সত্ত্বেও ওনার মধ্যে এই গুপ্তবিদ্যার প্রতি একটা আকর্ষণ তৈরি হয়েছে, মারাত্মকভাবে আকর্ষণ তৈরি হয়েছে। এবং এই আকর্ষণের ফলে উনি এগুলো চর্চা করে। দু একদিন পর পরই তিনি আমাকে নক দেয় বিভিন্ন বিষয় জানার জন্য। এটাও কিন্তু ওনার শিক্ষার একটা আগ্রহ তৈরি করছে। এই জন্য বললাম গ্রহগত কানেকশন সত্যি আমাদেরকে আমাদের চরিত্র নির্মাণ করতে সাহায্য করে। আপনি কেমন ব্যক্তি, কি ধরনের চিন্তা আপনি করেন, বা কিরকম আপনি অতীতে করেছেন বা বর্তমানে করছেন বা ভবিষ্যতে করবেন, এই সব নেচারকে আমরা এক্সপ্লেন করতে পারি শুধুমাত্র অ্যাস্ট্রোলজির মাধ্যমে।
তো ওনাকে আমি বলেছিলাম যে, হ্যাঁ বলো।
স্যার, একটা প্রশ্ন ছিল।
ইয়েস।
এরা যদি সহাবস্থানে না বসে যদি ইয়ে হয়, দৃষ্টি দেয়, পরস্পরকে দৃষ্টি দেয় এই গ্রহ তিনটা এবং সাথে যদি বৃহস্পতি কানেকশন।
না, বললাম তো যে এটা তো সহাবস্থান বলছি, সহাবস্থান ছাড়াও অনেক সময় দৃষ্টিতেও যোগ হতে পারে, মানে চার প্রকার সম্পর্ক ছয় প্রকার সম্পর্কে যুক্ত হতে পারে। ঠিক আছে, তো এটা তো আছে অবশ্যই, ক্ষেত্র বিনিময় করতে পারে, তারপর দৃষ্টি বিনিময় করতে পারে, নক্ষত্র বিনিময় করতে পারে, সহাবস্থান হতে পারে, বিভিন্ন ভাবে যুক্ত হতে পারে। হ্যাঁ, তো আমি জাস্ট একটা উদাহরণ দিলাম আর কি। তো এটা খুবই জোরালো একটা বিষয় আর কি। দেখুন, তাইলে আমি ওনাকে বললাম যে আপনি তো অনেক সিক্রেট বই কেনেন, তো উনি বললেন হ্যাঁ আমি আসলে এগুলোর উপরে অনেক বইপত্র আমি কিনেছি, পড়ার চেষ্টা করি, কারণ এগুলো আমাকে টানে বেশি। তো উনি অনেক যন্ত্র, লকেট, অনেক কিছুই অ্যামাজন থেকে আনে, ইন্ডিয়ান অ্যামাজন থেকে, বিভিন্ন দিক থেকে, এবং ভারত থেকে বিভিন্ন চেন্নাই, শ্রীলঙ্কা অনেকগুলো স্টোন, দামি দামি কিছু যন্ত্র কিনে নিয়ে আসছেন বা উনি রাখেন। তো আমি ওনাকে অনেক কিছু রেমেডিও দিয়েছি, লোক করতেছে আর কি, এবং যথেষ্ট আধ্যাত্মিকতার সাথে যুক্ত, যেহেতু বুধ কেতু আছে, বুধ কেতু স্বাভাবিকভাবে আধ্যাত্মিক বিষয়গুলোকে ইন্ডিকেট করে। ঠিক আছে, এই যে বিষয়টা এত সহজ প্রেডিকশন, মানে জটিলতা কম। ভৃগুনন্দী হচ্ছে এমন একটা সহজ পদ্ধতি, যে পদ্ধতির মাধ্যমে আপনি শুধু নক্ষত্র গ্রহগত দিক থেকে, মানে গ্রহের সাথে ম্যাচিং করে আপনি ফলাদেশ করতে পারবেন। আর বেদিকের মধ্যে কি, এটা সাগর, এটা হচ্ছে মহাসমুদ্র। vedic astrology একটা মহাসমুদ্র, এবং সেখানে কত শত শত রুলস, যে আপনি সবগুলো রুলস কে মনে রেখে অ্যাপ্লাই করা আপনার জন্য কিন্তু খুব সহজ কাজ না, এটা দীর্ঘদিনের অভ্যাসের দরকার। তবে ভৃগুনন্দী গ্যারান্টি দেওয়া যায়, যদি আপনি 1-2 বছর লেগে থাকতে পারেন ভৃগুনন্দীতে, আপনি ধীরে ধীরে এক্সপার্ট হয়ে যাবেন এবং আপনি খুব সহজে খুব সহজে প্রেডিকশন করতে পারবেন। এখন থেকে আপনি যখনই দেখবেন যে শনি বুধ কেতু আপনাকে কি দেবে, অ্যাস্ট্রোলজি হবে, তুমি সেটা পজিটিভ ব্যাপার। আবার এটা নেগেটিভ কিছু ব্যাপারও রয়েছে, কেমন? খালি সবসময় যে আমরা যে বুধ কেতু এগুলো যে পজিটিভ করবে তা কিন্তু না, এটা নেগেটিভ কিছু করে, কারণ পজিটিভের সাথে সাথে নেগেটিভ থাকবে। নেগেটিভ বলতে কিরকম, যেমন বুধ মানে কি শিক্ষা, আমি পড়াবো আজকে, বুধ মানে শিক্ষা আর কেতু মানে বাধা। দেখা যায় কি তাদের শিক্ষা বা কর্মস্থানে কিন্তু বাধাটাও আসে। হ্যাঁ, আচ্ছা, যে মানুষগুলো একটু আধ্যাত্মিক দেখুন তাদের কিন্তু জড়জাগতিক জীবনে বাধা আসেই, তাই না? যে মানুষগুলো আধ্যাত্মিক তাদের সংসার জীবনে বাধা আসবে, কর্মজীবনে বাধা আসবে, কিন্তু আধ্যাত্মিক কাজে আবার বাধাটা আসবে না। কারণ কেতু কি করবে তখন, সেক্ষেত্রে আধ্যাত্মিক পথে তাকে হেল্প করবে, বরং বাধা না দিয়ে তাকে সাহায্য করবে। বিষয়টা কি মানে বোঝাতে পেরেছি কি? আচ্ছা, তার কারণ কি দেখুন, হ্যাঁ একদম।
হ্যাঁ স্যার, 100%।
তো কারণ অনেক মায়েরা দেখবেন যাদের বাচ্চা কাচ্চা হয় না বা অনেক সময় অনেক ঝামেলা থাকে, এটা আপনারা দেখে থাকবেন যে যখন কোনো বেবি হয় বা কেউ প্রেগনেন্ট কিংবা যারা প্রেগনেন্ট হতে যাচ্ছে, তাদেরকে দেখবেন ছোট ছোট কাঁথা সেলাই করে সুই সুতা দিয়ে, ঠিক কিনা?
স্যার।
তো কাঁথা সুই মানে কি, এই যে সুই, আমরা যে সুইটাকে কিভাবে আঁকি, আচ্ছা এইভাবে, এই যে চিকন একটা সুই, তাই না, মাঝখানে একটা গর্ত থাকে। তাহলে সুই, সুই মানে কি?
বুধ।
না না না, সুই মানে ভূত না, সুই মানে হচ্ছে আপনার সূচ, এটাকে আমরা সূচ বলি আর কি। সূচ এবং আপনার সুতা, এটার মধ্যে পার্থক্য আছে। সুতা মানে হচ্ছে কেতু, সূচ মানে হচ্ছে আপনার মঙ্গল। মঙ্গলের কারকতায় আমরা কি পড়িয়েছিলাম আপনাদেরকে সূচ?
ও,
আচ্ছা আচ্ছা,
মিস পড়া যায়নি বোধহয় স্যার।
বলিনি না, আচ্ছা সমস্যা নেই, না বললে একটা সময় বলে দেবো, কোনো ব্যাপার না। আচ্ছা আপনাদের যেটা সুই সুতা যেটা বিষয়টা হচ্ছে কি, তাহলে এই যে, তাহলে সূচ মানে মঙ্গল, এখন থেকে জেনে রাখুন, সূচ মানে হচ্ছে কি মঙ্গল, মঙ্গল ইকাল টু সূচ। তার কারণ কি, ডক্টররা যখন সেলাই করে, সার্জন আর কি, যে সার্জন, এই সার্জনটা তো মঙ্গলের কারকতায় যায়। মঙ্গল মানে তো সার্জন, বা মঙ্গল মানে হচ্ছে চিকিৎসাবিদ, বা বিশেষ করে যারা কাটা ছেঁড়া কাজ করে, সার্জারি ডাক্তার,
কাটা ছেঁড়া কাজ করে, হ্যাঁ।
মঙ্গল। এ তো এখানে সূচ তো ওখানে লাগেই, তাহলে মঙ্গলের জন্য সূচকে ইন্ডিকেট করে। আর সুতা মানে কি, সুতা তো পেঁচানো, সুতা হচ্ছে সবসময় একটা পাতলা ব্যাপার, জালের মতো, তাই না? এই যে সুতা মানে হচ্ছে কেতু, ঠিক আছে। সূচ এবং সুতা, এই যে যাদের মাঙ্গলিক দোষ রয়েছে বা যাদের মঙ্গল কেতু যুক্ত, যাদের সাংসারিক অশান্তি, তারা যদি সুই সুতার কাজ করে, বিশেষ করে বিবাহের পরবর্তীতে ছোট ছোট কাঁথা সেলাই করে, তাদের কিন্তু কেতুর কিন্তু আশীর্বাদ পাওয়া যায়। সেক্ষেত্রে মঙ্গল এবং কেতু যুক্ত হয়ে তাদেরকে আশীর্বাদ প্রদান করে, যে বাধাগুলো কেতু তৈরি করছে সেটা অনেকটাই কমে আসে আর কি। দেখবেন যে অনেক সময় দেখা গেল কি, কারো পঞ্চম ভাবে কেতু বসে আছে বা কারো পঞ্চম পতির সাথে কেতু যুক্ত আছে, তখন ছেলে সন্তান বা সন্তানাদি হতে একটু দেরি হয় বা বাধা পায়। তো সেক্ষেত্রে তারা যদি ছোট ছোট কাঁথা সেলাইয়ের মাধ্যমে হোক বা তার হাজব্যান্ডের কোনো শার্ট প্যান্ট সেলাইয়ের মাধ্যমে হোক, যদি এই কাজটা করে, এটা রেমেডি কিন্তু, মানে সিক্রেট রেমেডি, সেক্ষেত্রে কেতুর কিন্তু আশীর্বাদ পাওয়া যায়। কেতু তখন তাকে আর প্রবলেম তৈরি করবে না, বরং তাকে মোটামুটি একটা শান্তিপূর্ণ অবস্থানে চলে আসে। বিষয়টা হচ্ছে এরকম। তো আধ্যাত্মিক, এই জন্য কেতুকে মোক্ষকারক গ্রহ বলে। কেতু আমরা যখন পড়বো কেতু সম্পর্কে, ওখানে দেখবেন কেতুকে বলা হচ্ছে মোক্ষকারক গ্রহ, মোক্ষ। কারণ কেতু সবসময় গুটিয়ে রাখে নিজেকে, একটা গণ্ডির মধ্যে আবদ্ধ করে রাখে, সাধনা করে সে, মানে উন্মুখ ইয়ের জন্য, মুক্তি লাভের জন্য। কেতু মানুষকে কিন্তু ম্যাটেরিয়ালিস্টিক করে না, মানে সংসারের প্রতি উদাসীন করে ফেলে।
হ্যাঁ, একদম উদাসীন করে ফেলে এবং আধ্যাত্মিক চেতনা অন্তর্মুখী করে তোলে। এই জন্য কেতুর কিছু নেগেটিভ সাইড, পজিটিভ সাইড আছে। আধ্যাত্মিক ক্ষেত্রে কেতু পজিটিভ, কিন্তু আবার জাগতিক পথে কেতু কিন্তু আবার নেগেটিভ। যারা ধরুন স্বার্থবাদী চিন্তা, অর্থের প্রতি যাদের আকর্ষণ বেশি, জড়জাগতিক কামনা বাসনার প্রতি যাদের প্রচন্ড রকমের ইচ্ছা, কেতু তখন তাদেরকে বাধা প্রদান, তখন এই ঝামেলা তৈরি করে দেখবেন। এই যেমন অনেক সময় আমরা বলি না মাঙ্গলিক দোষ বা বৈধব্য দোষ বা ভৌম দোষ, এরকম যোগ থাকলে কি হয়, ছেলে মেয়েদের বিবাহ হতে চায় না, নানান বাধা এসে উপস্থিত হয়। হ্যাঁ, বিভিন্ন গুপ্ত শত্রুরা বাধা তৈরি করে, এই করে সেই করে। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে কেতু। কিন্তু দেখুন একজন যোগী, ধরুন একজন সাধক, ওই সাধকের সাথে যদি একটা নারীর বিবাহ হয়, ধরলাম একজন সাধক, সাধকের সাথে একটা নারীর বিবাহ হচ্ছে, তো নারীটা যদি একটু ম্যাটেরিয়ালিস্টিক হয় তাহলে তাদের সংসার টেকবে না। হ্যাঁ, দেখবেন অনেক সায়েন্টিস্টদের, অনেক বিজ্ঞানী, কবি, সাহিত্যিক, সাধুদের সাথে সংসার টেকে না, তাদের সময় অনেক সময় বিচ্ছেদ হয়ে যায়। এটা কারণ কি? কারণ একজন এক এক মেন্টালিটি, পুরুষটি হচ্ছে আধ্যাত্মিক মেন্টালিটির আর নারীটা হচ্ছে জাগতিক মেন্টালিটির। কিন্তু সাধকের সাথে যদি আপনি ওনার স্ত্রীটাও যদি একটু সাধিকা হয়, মানে দুইজনই যদি আধ্যাত্মিক সাধক সাধিকা হয়, এই জন্য ডক্টরের সাথে বিবাহটা কার হয়? ম্যাক্সিমাম ডক্টর দেখবেন যে মানে পুরুষ যদি ডক্টর হয় তার স্ত্রীটাও মানে ডাক্তারই হয়। এই যে আমি একটু আগে যার কথা বলছি ওনার ওয়াইফও কিন্তু ডক্টর, ওনার ওয়াইফ হচ্ছে আপনার জ্যোতিষ বিশের ডক্টর। হ্যাঁ, তাহলে ডাক্তারদের সাথে ডাক্তার যায়, কারণ যে যেমন মেন্টালিটি তার সাথে তেমন। আবার যে কবি তার সাথে কবি, সাহিত্যিকের সাথে সাহিত্যিক, এইভাবে কিন্তু ম্যাচিং হয় তারা। আবার যারা আধ্যাত্মিক সাধনা করে তাদের সাথে, যেমন যারা বাউল বা যারা তন্ত্র সাধক তাদের সাথে তন্ত্র সাধিকা হলে সবচেয়ে ভালো, তাদের সংসারটা কিন্তু স্ট্রং, তখন আরো শক্তিশালী হয় এবং বন্ধনটা জোরালো হয়। কারণ তখন কেতু প্লাস কেতু যুক্ত হয়ে কি করে, দুইটা একটা শক্তিশালী বলয় তৈরি করে, এবং দুজনেই তখন কি হয়, অন্তর্মুখী হয়, দুজনেই তখন আধ্যাত্মিক চেতনায় উজ্জীবিত হয়। এভাবে কেতু তাদেরকে সাহায্য করে মোক্ষ লাভের জন্য বা মুক্তি লাভের জন্য বা সাধনায় সিদ্ধি লাভের জন্য। হ্যাঁ, এই বিষয়গুলো আমাদের একটু চর্চা করতে হবে এবং আশা করি এগুলো আরো বুঝে যাবেন। ধীরে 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 আপনার ভিতর জ্ঞান সঞ্চারিত হবে। হ্যাঁ, বোঝা গেল?
স্যার, কেতু তো পার্থিব জীবনের সুখটা খুব এত বড় ভালো দেয় না।
না না না,
যেখানেই বসি সেখানে কিন্তু একটা ব্যাঘাত, একটা মানে বাধা।
ব্যাঘাত তৈরি করে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ,
যেমন আমরা প্রথম কিছু কিছু ভাব আছে বা কিছু কিছু ঘর আছে যেগুলো ম্যাটেরিয়ালিস্টিক, যেমন ধরেন সেকেন্ড হাউস, চতুর্থ মানে এই পঞ্চম হাউস, চতুর্থ হাউস। কারণ এই চতুর্থ, পঞ্চম, তৃতীয়, দ্বিতীয় এগুলো থেকে আমরা কি বিচার করি, বা সপ্তম থেকে বিচার করি জাগতিক সুখ ঐশ্বর্য, ঘর বাড়ি, ব্যাংক ব্যালেন্স, শিক্ষা দীক্ষা, ছেলে মেয়ে সন্তানাদি, বিবাহ, এগুলো সব বিচার করি। কিন্তু নবম ভাব থেকে আমরা কি বিচার করি? নবম ভাব থেকে আমরা ভাগ্য বিচার করি, ধর্ম বিচার করি, ঠিক আছে। দশম থেকে কর্ম বিচার করি, বা দ্বাদশ ভাব থেকে আমরা আপনার ব্যয় বিচার করি বা আমাদের মোক্ষ লাভ বিচার করি। এগুলা 11 থেকে এই সকল ভাবে যদি কেতু বসে তাহলে কেতু সাহায্য করে। হ্যাঁ, বা অষ্টম ভাবে কি নবম ভাবে।
তাহলে সাহায্য করবে স্যার?
হ্যাঁ,
সাহায্য করবে স্যার নবম ভাবে?
কেন করবে না? নবম ভাগ্য, ভাগ্যের ক্ষেত্রে সে বাধা দিবে যদি আপনার কি ভাগ্যটা অন্তর্মুখী না হয়, যদি আপনার লক্ষ্য উদ্দেশ্য গুরু, যেমন নবম ভাব থেকে আমরা কি বুঝাই, আপনার যে পঞ্চম ভাব, এগুলো থেকে আমরা ভক্তি প্রণয় বিচার করি। হ্যাঁ, পঞ্চম ভাব থেকে, নবম ভাব থেকে আধ্যাত্মিক চেতনা, গুরু অন্তর, এগুলো চুজ করতে বা সাহায্য করে কেতু। ঠিক আছে, তবে দেখতে হবে অন্যান্য কোন কোন কানেকশন রয়েছে তার সাথে, সেটাও দেখতে হবে। আসলে অনেকগুলো বিষয় বিচার করতে হয়, আমি জাস্ট একটা কথাই বললাম, সিম্পল কথা আর কি। এমনিতে কেতু বাধা প্রদান করে, যেমন কেতু শিক্ষা, বুধের সাথে বসে থাকলে বুধ মানে শিক্ষা আর কেতু মানে বাধা, তাহলে বুধ কেতুর কানেকশনে কিন্তু শিক্ষায় বাধা ঘটবে। দেখবেন আপনি যতজন ক্লায়েন্টই দেখুন না কেন, যাদের এক রাশিতে দেখবেন একই সাথে বুধ এবং কেতু বসে আছেন, যদি আপনি তাদেরকে বলেন যে ভাই আপনার কি লেখা মানে শিক্ষাগত স্টুডেন্ট লাইফে কোনো ব্যাঘাত আসছে বা কোনো গ্যাপ আছে বা আপনার কি ফেল করেছেন কখনো, ওরা দেখবেন যে আপনি 100 জনের মধ্যে 90 জনই বলতে বাধ্য যে হ্যাঁ আমার শিক্ষায় মানে গ্যাপ ছিল, বা আমার লেখাপড়ায় আমি অনুকূল পরিবেশ পাইনি, কিংবা আমার ইয়ে হয়নি, মানে কি লেখাপড়ায় ব্যাঘাত ঘটেছে বা পরিবেশ পাইনি, বা আমার ফেল হয়েছে এক বিষয়ে ফেলের কারণে আমার গ্যাপ হয়েছে, একটা ইয়ার লস হয়েছে, হ্যাঁ, বা আপনি আশানুরূপ ফল করতে পারেন না, রেজাল্ট ম্যাক্সিমাম বলবে। কিন্তু তাদেরকে যদি আপনি বলেন আচ্ছা ভাই আপনি আধ্যাত্মিক শিক্ষায় কেমন লাভ করেছেন, তখন সে বলবে হ্যাঁ আমি আধ্যাত্মিক শিক্ষায় যথেষ্ট সুযোগ পেয়েছি, আমার যথেষ্ট আগ্রহ ছিল, আমি যথেষ্ট বই পুস্তক পড়েছি, শাস্ত্র জ্ঞান চর্চা করেছি, সেক্ষেত্রে আমি ভালোই রেজাল্ট করেছি সব জায়গায়। তার কারণ কি, বুধ মানে শিক্ষা আর কেতু মানে হচ্ছে কি বাধা। কিন্তু সেই শিক্ষাটা যদি আধ্যাত্মিক শিক্ষা হয় তাহলে কেতু আপনাকে হেল্প করবে। আর সেই শিক্ষাটা যদি জাগতিক শিক্ষা হয়, যেমন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে আমরা যা পড়ি এটাকে আমরা জাগতিক শিক্ষা বলি, এই জাগতিক শিক্ষার ক্ষেত্রে কিন্তু সে আবার বাধা প্রদান করবে। বিষয়টা ক্লিয়ার?
হ্যাঁ স্যার, ক্লিয়ার স্যার, এটা 100% শিওর স্যার।
আচ্ছা ঠিক আছে, তো আমরা এরকম আসবো, অসংখ্য সূত্র দেবো আস্তে আস্তে। আমরা আপাতত আসি যে তাহলে উর্বরতা বুঝতে গেলে দেখুন একটা বিষয় বোঝাতে গিয়ে আমাদের অনেকগুলো টানতে হয়েছে যে উর্বরতা কি জিনিস। জলরাশি কানেকশন পেলে কিন্তু আপনার এই যোগটা অ্যাক্টিভেট হয়ে যাবে বা মোটামুটি ভালো একটা কল্পনা শক্তি দেবে। কারণ অ্যাস্ট্রোলজার হতে গেলে আপনাকে প্রচুর কল্পনা করতে হবে, প্রচুর ভাবতে হয়, প্রচুর বিচার বিশ্লেষণ করতে হয়। ঠিক আছে, বিষয়গুলো আসতে হবে। আচ্ছা যাই হোক, তাহলে এটা একটা প্রথম ইয়ে ছিল। তো এটা হচ্ছে কি, তবে এদের মধ্যে আবার একটা বিষয় হচ্ছে তারা দ্রুত অসুস্থ হয়ে যায় এবং মানে সুস্থ হওয়ার প্রবণতা খুব কম থাকে। অর্থাৎ তাদের যে একটা আরোগ্য লাভের যে একটা কি বলা যায় ক্ষমতা, এটা কিন্তু অনেকটা দুর্বল হয়ে যায়, কম, মানে তাদের ইমিউনিটি পাওয়ারটা একটু কম থাকে।
আমরা যদি লিখি মানে যেটাকে জীবনী শক্তি কম থাকে, জীবনী শক্তি কি থাকবে, কম থাকে, বা আরোগ্য লাভের ক্ষমতা একটু কম থাকে। এটা ধরি আমরা সেকেন্ড পয়েন্ট যদি ধরি আর কি, মানে এটা বিশেষ করে জলরাশিদের ক্ষেত্রে প্রযোজ্য, কারণ জলরাশির একটু ইয়ে হয়, মানে ফ্যাটি প্রকৃতির হয় আর কি, এরা একটু নাদুস নুদুস হয়, একটু ফ্যাটি প্রকৃতির হয়। আচ্ছা, তো আর কি কি থাকতে পারে, যেমন আর একটা পয়েন্ট বলতে পারি এরকম, এদের শরীর গঠন তো দুর্বল হবে, তাহলে কি হয়, গঠনটা কি হবে, দুর্বল হয়। মনটা সফট, স্বাভাবিকভাবে তাদের মন মানসিকতা একটু কোমল প্রকৃতির হয়। তা আচ্ছা, আরেকটা হচ্ছে ভীরু প্রকৃতির হয়। ভীরু মানে একটু ভয় পায় যে কোনো কাজে, কোনো সাহসটা একটু কম থাকে, শারীরিক এনার্জি বিষয়গুলো কম থাকে, তাদের ভীরু প্রকৃতির হয়। এবং দেখা গেল কি মানে যে কোনো কাজের প্রতি একটা অনীহা থাকে, মানে বিশেষ করে জাগতিক কাজের প্রতি একটা অনীহা থাকে। আমরা জাগতিক কাজে বলি, জাগতিক কাজে উম, কাজে অনীহা থাকে। আচ্ছা, একটা হচ্ছে যথেষ্ট রকমের মানে সেন্সিটিভ, মানে সংবেদনশীল আর কি, আবেগ, আবেগ তো থাকবেই, এবং তার হচ্ছে যে কোনো গুপ্ত বিদ্যার প্রতি একটা আগ্রহ থাকে।